Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে 25শে ডিসেম্বর একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সকলের জন্য। তো আজকে আমি এটা আজকাল পত্রিকার একটা নিউজ পেপার দেখতে পাচ্ছেন এবং 25শে ডিসেম্বর আজকে আপনাদের যে আপডেটটা উঠে এসেছে সেটা হচ্ছে ডিরেক্টরেটের কর্মীদের কমন ক্যাডার তৈরি করছে রাজ্য। অর্থাৎ কি এই কমন ক্যাডার বা কাদের জন্য এটা খুব লাভবান হচ্ছে, তো সেটাই আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখুন। প্রথমত আমি বলে রাখি, যারা নতুন ক্লার্কশিপ পরীক্ষায় আপনারা পাস করে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে বিভিন্ন যে সমস্ত অফিসগুলো রয়েছে সেই অফিসগুলোতে যারা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে চাকরির জন্য আপনারা ভাবছেন, তো তাদের জন্য এটা কিন্তু একটা খুবই খুশির খবর। এবং যারা অলরেডি এই লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে চাকরি করছেন তো তাদের জন্য এটা অবশ্যই একটা খুশির খবর। আপনারা অনেক দিন ধরেই কিন্তু এটা ওয়েট করেছিলেন। তো এটা আপনাদের হওয়ার ফলে বা এটা যখন লাগু হবে তখন কি কি আপনাদের সুবিধাগুলো পাবে, তো সেটাও আজকে এই ভিডিওতে আমি বলবো। আর এছাড়া আজকে এই যে আর্টিকেলটা রয়েছে এই আর্টিকেলটা আপনাদের আমি পড়ে পড়ে শোনাবো। আর আজকের নিউজ পেপারে, সমস্ত নিউজ পেপারেই কিন্তু এই আর্টিকেলটা প্রকাশ করা হয়েছে, আপনারা দেখতে পারেন। তো ডিরেক্টরেটের কর্মীদের কমন ক্যাডার তৈরি করেছে রাজ্য। সচিবালয়ের কর্মীদের মতো এবার ডিরেক্টরেটের কর্মীদের কমন ক্যাডার তৈরির সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এর ফলে সচিবালয়ের কর্মীদের মতো ডিরেক্টরেটের কর্মীরাও কর্মীবর্গ এবং প্রশাসনিক সংস্কার দপ্তরের অধীনে চলে এলেন। নবান্ন সূত্রে খবর, বুধবার রাজ্য মন্ত্রিসভা এই সিদ্ধান্তে সিলমোহর দিয়েছে। এই সিদ্ধান্তের ফলেই ডিরেক্টরেটের কর্মীদের পদোন্নতির সুযোগ বাড়ল। সেই সঙ্গে ডিরেক্টরেটের কর্মীদের বিভিন্ন দপ্তরে বদলিও করা যাবে। এতদিন পর্যন্ত নিয়ম ছিল যে দপ্তরে ডিরেক্টরেটের অধীনে কর্মীরা চাকরি পেতেন সেই ডিরেক্টরেটেই সারা জীবন তারা চাকরি করতেন, অন্য দপ্তরে যেতে পারতেন না। ছোট ডিরেক্টরেটের ক্ষেত্রে পদোন্নতির সময় হলেও সে সুযোগ তারা পেতেন না। কিন্তু নতুন নিয়মে কোনো কর্মীর পদোন্নতির সময় হলে তার নিজের ডিরেক্টরেটের সুযোগ না থাকলেও অন্য কোনো দপ্তরে পদোন্নতি নিয়ে যেতে পারবেন। বিষয়টি নিয়ন্ত্রণ করবে কর্মীবর্গ এবং প্রশাসনিক সংস্কার দপ্তর। রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। সংগঠনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়ক জানিয়েছেন, ফেডারেশনের উদ্যোগে ডিরেক্টরেট কমন ক্যাডার গঠন সংক্রান্ত ফাইলে রাজ্য মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। এর ফলে ডিরেক্টরেট এবং রিজনাল মিলিয়ে অগণিত কর্মচারী উপকৃত হবেন। ফেডারেশন কথা দিয়ে কথা রাখে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কর্মচারী দরদি, তা আরও একবার প্রমাণিত হলো। নতুন 10টি পদ, সেই সঙ্গে এদিন মন্ত্রিসভার বৈঠকে বিভিন্ন দপ্তরের জন্য 10টি নতুন পদ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র দপ্তরের জন্য 4 জন চুক্তিভিত্তিক কর্মী নিয়োগের অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এছাড়াও আপনাদের আদার্স কিছু এখানে নিউজ দেওয়া রয়েছে। তো এবার বলি, যারা ক্লার্কশিপ পরীক্ষায় পাস করে তাদের আপনারা জানেন যে তিনটে আপনাদের প্রেফারেন্স থাকে, একটা হচ্ছে সেক্রেটারিয়েট, তারপর ডাইরেক্টরেট, তারপর হচ্ছে রিজিওনাল। সেক্রেটারিয়েট অর্থাৎ সচিবালয়, তাদের কিন্তু COMMON CADRE রয়েছে এবং সেই COMMON CADRE-এর মধ্যে কী হয়, তারা যে কোনো একটা সেক্রেটারিয়েট অফিস থেকে অন্য কোনো সেক্রেটারিয়েট অফিসে তারা TRANSFER করতে পারে এবং প্রমোশনের ক্ষেত্রেও তাদের অনেকগুলো প্রমোশনার পোস্ট রয়েছে এবং তারা নিজস্ব যদি কোনো তাদের অফিসে যদি পোস্ট না থাকে, তারা কিন্তু প্রমোশনের সময় অন্য যদি কোনো সেক্রেটারিয়েট থাকে সেই অফিসে যদি পোস্ট ফাঁকা থাকে সেখানে তারা PROMOTION পেতে পারেন। তো এটাই এবার থেকে ডাইরেক্টরেটের জন্য শুরু হবে, অর্থাৎ COMMON CADRE তৈরি হবে। যদি কেউ ধরুন এডুকেশান ডাইরেক্টরেটে থাকে তাহলে সে পরবর্তীকালে হেলথ ডাইরেক্টরেটে যেতে পারে, কেউ হেলথ ডাইরেক্টরেট থেকে PWD ডাইরেক্টরেটে যেতে পারে। এইভাবে ওয়েস্ট বেঙ্গলে যতগুলো ডাইরেক্টরেট অফিস রয়েছে সেই ডাইরেক্টরেট অফিসগুলোতে তারা TRANSFER নিতে পারে এবং তাদের প্রমোশনালের যখন সুযোগ আসবে তখন যে কোনো ডাইরেক্টরেটে যদি আপনাদের ফাঁকা থাকে তাহলে সেখানে তারা প্রমোশনাল সুযোগটা তারা পেয়ে যাবে। আর আগে কী হতো, এই ডাইরেক্টরেটের কর্মীরা তারা সারা জীবন যদি যেই ডিপার্টমেন্টে ঢুকতো সেই ডিপার্টমেন্টেই তারা একদম লাস্ট পর্যন্ত চাকরি করতো। এখন কিন্তু সেই সুযোগটা তাদের মধ্যে পাবে। এছাড়াও কী হয়েছে, তাদের আপনাদের যে পদোন্নতি, যেহেতু অনেকগুলো পোস্ট আরও ক্রিয়েট করা হবে এই যদি COMMON CADRE তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে তাদের যে PROMOTION, সেই প্রমোশনের ক্ষেত্রে আরও সুযোগ সেখানে কিন্তু তাদের বেড়ে গেছে। তো এখন দেখার যে এটা আপনাদের লাগু কবে হবে, অর্থাৎ এটা যদি লাগু করে দেয় তাহলে অন্যান্য আপনাদের যে পে কমিশনের যে একটা ব্যাপার রয়েছে সেটা কতটা আপনাদের তার উপর কোনো এফেক্ট পড়বে কি না, এটাই এখন দেখার। তো এই ধরনের আপডেট অবশ্যই জানার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।